ভোলা চরফ্যাশনের খাজুরগাছিয়া মিনি কক্সবাজার থেকে বলছি আমি। যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই এখানে আসতে পারেন। পানির যে ঢেউগুলো আপনার মন কেড়ে নেবে। আমি একটু নিচের দিকে যাচ্ছি। এটা মিনি কক্সবাজার নামে পরিচিত ভোলা চরফ্যাশন উপজেলায়। মনোমুগ্ধকর পরিবেশ, অনেকে ঘুরতে আসে, বেড়াতে আসে, অবশ্যই আপনিও আসতে পারেন। বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই জায়গা দিয়ে নদীর যে ঢেউ, চলে গেছে।
রাকিব হোসেন হাই লেখছেন, ধন্যবাদ, ধন্যবাদ রাকিব ভাই। বেশি বেশি কমেন্ট করেন। রাকিব ভাই, আমি ভোলা চরফ্যাশনে আছি। এটা মেঘনা নদীর তীর, বঙ্গোপসাগরের, এটা বাংলাদেশের শেষ প্রান্ত। এরপরে শুধু বাংলাদেশ নাই, পরে আর কিছুই নেই। আমি এই দিকটা দেখাচ্ছি, এদিকে কক্সবাজারের দিক এটা, আর এদিকে এখন পর্যন্ত কোনো বসতি নাই। দেখা যাচ্ছে এখানকার স্থানীয় ছেলেরা গোসল করতেছে। সাধারণত বিকেলের সময় পর্যটকগুলো এখানে ঘুরতে আসে। এখানে ঘোরার মতো অনেক জায়গা আছে। ভোলার মধ্যে মনপুরা, চরকুকরি বিখ্যাত। এটা হচ্ছে মিনি কক্সবাজার, খেজুরগাছিয়া বলা হয় এটাকে। এছাড়া ইলিশা আছে, তুলাতলা আছে, এটা ভোলা সদরের মধ্যে। এরপরে সম্রাট আছে চরফ্যাশনের মধ্যে। চরফ্যাশনের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা জায়গা দক্ষিণ আইসা, সম্রাজ, আর হচ্ছে এটা মিনি কক্সবাজার খেজুরগাছিয়া বলা হয়। আর একটা বেথুয়া লঞ্চ ঘাট, যেখানে ওখানে মনোরম পরিবেশ। না, আমি গেমস খেলতে পারি না, আর আমার অভ্যাসও নাই। আমি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক, এটা হচ্ছে বিচ স্পট। এখানে অনেকে ঘুরতে আসে, দেখেন। বসারও জায়গা আছে। বেশি বেশি কমেন্ট করবেন।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি সমাজের ঢেউগুলো, এগুলো কি ভয়াবহতা। এগুলো দেখেন যে নদীর যে ঢেউয়ে খরস্রোতে এগুলো বিলীন হয়ে গিয়েছিল। এরপরে সরকার পক্ষ থেকে আবার নতুন করে এই যে ভেরি বাঁধটি আবার নির্মাণ করেছেন। যারা দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি দেখানোর চেষ্টা করছি যে তিল বঙ্গোপসাগরের একদম তীরে আমি, এখানকার যে স্রোত, পানির ঢেউগুলো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এখন হচ্ছে জোয়ার না, জোয়ারের সময় পানিগুলো আরো উত্তাল থাকে। দেখেন এই যে এই পর্যন্ত পানির ঢেউ চলে আসে। ছোট বাচ্চা এখানে খেলা করতেছে, পানিগুলো নামতেছে এই সময়।
আমি একটু দূরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে দেখেন একটা চরের মতো, লোকজন নৌকা নিয়ে মেরামত করছে, ছাগল গরু আছে এখানে। অপূর্ব এক জায়গা, অপূর্ব এক দৃশ্য, নদীর ঢেউ যেন মন কেড়ে নেয়। দর্শক, তো দেখেন, যারা লাইভে আছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। দেখেন নদীর যে ভয়াবহতা, এখন স্বাভাবিক আছে আবহাওয়া, তারপরেও দেখেন যে কি অবস্থা ঢেউগুলো। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। অন্য এক সময় আপনাদের নিয়ে আবার একটি লাইভ করব। এই নদীর বুকের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। খোদা হাফেজ।